আসসালামু আলাইকুম। দিনাজপুরের হিলিতে মোমেনার বসত বাড়ির সীমানায় ঘর নির্মাণ করার বাধা, বাধা অমান্য করে ঘর নির্মাণ, এই বিষয়ে হাকিমপুর থানার অভিযোগ দায়ের। দিনাজপুরের হিলি থেকে মাহমুদা আক্তার ময়ূরীর তথ্য ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। দিনাজপুর জেলার হাকিমপুর পৌরসভার উত্তর বাসুদেবপুর ৩ নং ওয়ার্ডের মোসেমা বেগমের বসত বাড়ির সীমানার ইট দিয়ে ঘর নির্মাণ করায় তাহার প্রতিপক্ষ মোহাম্মদ রায়হান মিয়াকে বাধা দিলেও মমিনার বসত বাড়ির সীমানায় ইট ও টিন সেট দিয়ে ঘর নির্মাণ করার অভিযোগ উঠেছে। এ বিষয়ে মমিনা বেগমের মেয়ে মোসাম্মদ ময়না বেগম বাদী হয়ে রায়হানের বিরুদ্ধে হাকিমপুর থানার একটি লিখিত অভিযোগ দায়ের করেন। ভুক্তভোগী অসহায় মমিনা বেগম বেশ কয়েকবার বাধা দেওয়ার পর রায়হান গং জোরপূর্বক ভাবে ঘরটি নির্মাণ করে বলেন একাধিক সূত্রে জানা গেছে।
দখল করি ওরা ঘর করতেছে। আমি বহুবার ওই পৌরসভায় গেছি, আবার হলো থানাত গেছি, আমি কোনো বিচার পাইনি।